Good morning everyone. যেহেতু আজকে রবিবার, তো আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। তারপরে বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে রান্নাটা দেরি করে করলে কোনো সমস্যা নেই, সেই জন্য। তারপরে এখানে চলে গেলাম ঝাড় দিতে। তো এখানে আমাদের যেহেতু মশা থান, তার জন্য আমি আস্তে আস্তে ঝাড় দিচ্ছি। চট রয়েছে, চটের জন্য ঝাড় দিতে অসুবিধা হচ্ছে বলে তাই আমি চটটা সরিয়ে দিলাম। আর রবিবারটা আসলে আমার একটু কাজের চাপ বেড়ে যায়, আর রান্না করতে একটু দেরি হয়ে যায়, কারণ প্রচুর জামা প্যান্ট, এত জামা প্যান্ট জমে যে কি বলবো, সেই জামা প্যান্টগুলো আমাকে কাচতে হয়। বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো কাচতে হয়। আর আমাদের এই উঠোনটা না এত ধুলো হয় কি বলবো, যে মানে ঘরে পর্যন্ত, মানে আমাদের রাস্তার সাইডে না, মানে একটা বাড়ির পরেই রাস্তাটা, তবুও আমাদের বাড়িতে প্রচুর ধুলো হয় যে কি বলবো। এত ধুলোর জন্য না ভালো লাগে না, আর ওই জন্য আমি জল ছিটিয়ে নিচ্ছি, কারণ ঝাড় দেওয়া যাচ্ছে না এত ধুলোর জন্য। তারপরে আমি এখানে আবার ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর পাশের সাইডে গাছ রয়েছে, তো সেই গাছের পাতা পড়ে পুরো ভর্তি হয়ে যায় পাতা, মানে ঝাড় দিলেও মনে হয় না যে ঝাড় দিয়েছি। তারপর আমি বালতিতে করে জল নিয়ে চলে এসেছি ঘর দুয়ারে জল দেওয়ার জন্য। যেহেতু আমাদের মাটির ঘর না, আমাদের পাথর বসানো ঘর, সেই জন্য আমি জল দিয়ে সিঁড়িটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ আর প্রত্যেক দিন ঘর দুয়ারে জল দিতে হয়, তার জন্য আমি সিঁড়িতে জল দিয়ে মুছে নিচ্ছি। আর একটা গ্রামের বউ যেভাবে কাজ করে ঘরের, আমিও সেইভাবেই ঘরের কাজ করি। ঘুম থেকে উঠে আমার যেটুকু করার আমি সেই কাজগুলোই করি। প্রত্যেক দিনের কাজ আমাকে যেভাবে করতে হয়, তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে আমি প্রত্যেক দিন কী কী কাজ করি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর রবিবারে একটু সময় নিয়ে কাজ করা যায়, আর অন্য দিন তো আমার সময় নিয়ে কাজ করা হয় না আমার, কারণ যেহেতু সকালবেলায় আমাকে ঘুম থেকে উঠে আমার মেয়েকে স্কুল, মর্নিং স্কুল যেহেতু স্কুলে নিয়ে যেতে হয়। তোমার দাদা ভাই রবিবার দিন বাড়িতেই থাকে, সেই জন্য কাজের চাপটা আমার একটু বেশি বেড়ে যায়। তো বেড়ে গেলেও আমি একটু সময় নিয়ে কাজটা করতে পারি। তারপরে আমি চলে আসলাম, যেহেতু আমি এখানে রান্না করার পর ভাত তরকারিগুলো এখানে রাখি, সেই জন্য আমি ভালো করে জল দিয়ে মুছে নিলাম। চলে আসলাম ডাইনিং টেবিলটাও পরিষ্কার করতে। তারপর ভাবলাম, তারপরে চলে আসলাম ঘরে। ঘরের জানলাগুলো বেশ ধুলো পড়েছে, তো সেই ধুলোগুলো আমি মুছে নিয়েছি। মানে প্রচুর ধুলো পড়েছে। আর এই দিক দিয়ে মানে এত ধুলো ঢোকে কী বলবো, ঘরের মধ্যে যে জানলায় পর্দা দিয়েছি সেই পর্দা দিয়েও শান্তি নেই, এত প্রচুর ধুলো ঢোকে। যেমন মানে বাইরে উঠোনে যেমন ধুলো, তেমন আমার ঘরের ভিতরেও তেমন ধুলো ঢোকে, যে কী বলবো। মানে প্রত্যেক দিন না ঘর মুছলে ভালো লাগে না, তো আমি ওই জন্য আমি ঘরটাও মুছতে চলে আসলাম। আমি দেখলাম যে একবারে ঘরটাও মুছে নিই, তো প্রত্যেক দিন সকালবেলায় ঘরটা মুছি আমি। তো আজকে আমার মনে হলো যে একবারে এটা দিয়েই মুছি, কারণ এইভাবে মুছলে আমার একটু পা ব্যথা করে, আমি এইভাবে বসে ঘর মুছতে পারি না। তো আজকে আমি যেহেতু ঘর ধরে জল দিলাম, ওই জন্য ভাবলাম যে এই দিয়ে মুছি। তারপরে আমি এখানে চলে এসেছি থালা মাজার জন্য। তো আমি কলপারে আজকে থালা মাজিনি, আজকে আমি এক পায়ে, যেহেতু আমাদের কলপার আছে তবু আমরা কলে, আমি তবু কলে থালা মাজিনি, আমি এখানটাই মাজলাম, কারণ এখানটা একটু হালকা রোদ উঠেছে, দেখলাম বেশ ভালো লাগছে। তারপরে আমি নাইটিটা ছেড়ে নিয়েছি, বাসি নাইটিটা। এবার আমি মশার থানটা ধুয়ে নেবো। তো চলো তোমাদেরকে দেখাই যে আমাদের মশার থানটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ ঠাকুরের কাছে তো আর বাসি জিনিস পরে যাওয়া যায় না, সেই জন্য নাইটিটা। এদিকে আবার তোমাদের দাদাভাইকে বাজারে গেছে, তো দেখি, তো চলো দেখা যাক কী কী সবজি নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই। সবজি নিয়ে আসলে তুমি?
এই তো
জলপাই, বাঁধাকপি
গরিব মানুষের খাবার,
আর একটা মেথির শাক।
মেথির শাক, এই সিম।
আজকে রবিবার, ওই জন্য এত কিছু।
এই ছুটিতে আছি, সবাই নিয়ে একটু রান্নাগুলো করো।
এই রবিবারটা খুব চাপের হয় আমার।
আর এই যে খাসি নিলাম, খাসি নিলাম, একটু ধনিয়া পাতা, এই যা।
আর আছে বাকি টমেটো,
এই টমেটো, এই কাঁচা লঙ্কা।
টমেটো, কাঁচা লঙ্কা রয়েছে তো, আবার নিয়ে এসছো?
কাঁচা লঙ্কা লাগে ঘরে, মুড়ি খেতেও লাগে,
বাবা, এত নিয়ে এসছো?
মুড়ি খেতেও লাগে। কাঁচা লঙ্কার দাম এখন কম, এখন লঙ্কা খেতে হবে।
আর এগুলো ম্যাগি মেয়ের।
আর বহুদিন পরে একটা নতুন মাছ, ভেটকি মাছ, ভেটকি, এই যে ভেটকি, ভেটকি গো, ভেটকি মাছ, এই যে ভেটকি, ভেটকি, ভেটকি।
কই দেখি কেমন ভেটকি মাছ, কাকে বলে? রান্না করতে তো সময় লাগবে অনেক।
আর কি করবো রোববার এখন, ব্যাস
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে বাজার করে নিয়ে এসছে। আমার খাটনিটা দেখো কত বাড়িয়ে দিয়েছে।
পরে কথা বলবো।